যুগসন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। মহাকবি বলা হয় আলাওলকে। ভোরের পাখি কোন লেখকের ছদ্মনাম? বিহারীলাল চক্রবর্তী। শওকত উসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। হায়াত মাহমুদের প্রকৃত নাম কি? ডক্টর মনিরুজ্জামান। গ্রন্থকীট কোন লেখকের ছদ্মনাম? তারাপদ রায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। দৃষ্টিহীন কোন লেখকের ছদ্মনাম? মধুসূদন মজুমদার। সত্যসুন্দর দাস কোন লেখকের ছদ্মনাম? মোহিতলাল মজুমদার। পরশুরাম কোন লেখকের ছদ্মনাম? রাজশেখর বসু। বেদুইন কোন লেখকের ছদ্মনাম? দেবেশ রায়। রূপচাঁদ পক্ষী কোন লেখকের ছদ্মনাম? শক্তি চট্টোপাধ্যায়। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। কমলাকান্ত কোন লেখকের ছদ্মনাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সুমিত্রা দেবী নামে কোন লেখক লিখেছেন? মহাশ্বেতা দেবী।